দেন। তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। হাদিস শরীফের অর্থ ইলমে দ্বীনি এলেম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি।
আলহামদুলিল্লাহ, আমরা ওমর ফারুকের কাছ থেকে শুনলাম হাদিস শরীফ। দেখেন, ছোট্ট বয়সে, এত অল্প বয়সে পাঁচটা হাদিস, হাদিসের অর্থ সহ আমাদেরকে শোনাইলেন। এটা হচ্ছে নয়নপুর থেকে অটো মসজিদ। আপনারা যদি কেউ তথ্য নেন, এখানে ছোট ছোট বাচ্চাদেরকে আমাদের যে ওস্তাদ আছে উনি অনেক যত্ন সহকারে, যদি আপনারা এই প্রতিষ্ঠানে আসেন।